লালিগা এসে নিজের প্রথম ম্যাচেই দেখলেন জাদু গোল অ্যাসিস্ট না পেলেও হিসেবে নেমে দারুণ ইম্প্যাক্ট রেখেছেন ব্রাজিলের আর্থুর আর্থরের আগে ব্রাজিলের লিগে এসে নিজেকে প্রমাণ করেছেন অস্কার এর মাঝে নিজের ঝলক দেখিয়েছেন কৌতিন হো সব মিলিয়ে যেন ফর্মে ফিরছে ব্রাজিলের প্রতিভাবান মিডরা ব্রাজিলের মিডদের এমন পারফরম্যান্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে ফ্লোরেন্টিনায় গত মৌসুমে পাঁচ অ্যাসিস্ট করেন এই মৌসুমে লোনে আসেন জিরোনোই আর সেখানে এসে প্রথম ম্যাচে ঝলক দেখান আর্থুর দীর্ঘ ইঞ্জুরি থেকে ফিরে বদলি নামেন জিরোনার হয়ে আর সেখানে গোল অ্যাসিস্ট না পেলেই নিজের প্রতিভার প্রমাণ দেখান একুশ মিনিটে গেলে একুশ মিনিটে খেলেই এদিন বিরানব্বই ভাগ হারে দেন বিশ দুইবারের চেষ্টায় দুবারই করেন সফল ড্রিবলিং লং বলেও ছিল একশো ভাগ সফলতায় একুশ মিনিটে দেন একটি সফল লং বল এমনকি ডুয়েলসে হারায়নি একবার একশো ভাগ সফলতায় ডুয়েলস জয় করেন চারবার এছাড়া চারবার করেন রিকোভারি একুশ মিনিটেই তাকে দুবার ফাউল করা হয় একটা সময় ব্যাটসলোনা এবং লিভারপুলের দলে খেলেছেন তবে সেভাবে কেরিয়ার এগিয়ে যায়নি আর্থুরের ব্রাজিলের হয়ে সব মিলিয়ে বাইশ ম্যাচ খেলেন এই মিডফিল্ডার আবারও আর্থুর কে দেখা মন্দ হবে না ভক্তদের জন্য আর্থর ছাড়াও যে আগে থেকে আশা দেখিয়েছেন অস্কার এবং কৌতিনোরা চীন থেকে ব্রাজিল এসেও আগের পারফরমেন্স ধরে রেখেছেন অস্কার সাত ম্যাচে পেয়েছেন চার গোলে সিস্ট সর্বশেষ ম্যাচে গোলে সিস্ট না পেলেও চারবার চান্স ক্রিয়েট করেন দুবার করেন শট এছাড়া ক্রোস লং বল ট্যাকেলস ও সাফল্য বর্তমানে অস্কারের থেকে ফর্মে অবস্থান করা ব্রাজিলিয়ান মিডফিল্ডার কমে রয়েছে সেখানে ব্রাজিল জাতীয় দলে অস্কারের ডাক পাওয়ার দারুণ কিছু ইঙ্গিত দিবে অস্কার ছাড়াও কৌতিনোকে নিয়েও করা যায় আলোচনা দা গামা হয়ে টাকা ট্রফিতে এর মাঝে দুই গোল আদায় করেছেন এই মিডফিল্ডার এছাড়া গত আসরে মাঝে দলে এসে করেন তিন গোল একই শেষে এক সময় লেভারপোল ও মাতানো এই মিডফিল্ডারকে এখনও নজরে চাইলে রাখতে পারেন কোচ সব মিলিয়ে আর্থুর অস্কারদের ফর্ম কোচদের জন্য স্বস্তির জায়গা ব্রাজিল দলে যদি মিডফিল্ডে ক্রিয়েটিভিটি আসে মিডফিল্ডাররা বড় মঞ্চে পারফর্ম করতে পারেন তবে জয়টা অনেকাংশে সহজ হয়ে যাবে ব্রাজিলের জন্য সেক্ষেত্রে শিরোপা ধরাও দিতে পারে স্লেসাওদের